নেতা কর্মীরা তাদের নেতৃত্ব খুঁজে পেয়েছে, সংগঠনের গুণগত পরিবর্তন হয়েছে। জননেত্রী শেখ হাসিনা সবাইকে সমন্বয় করে 96 সালে প্রথমবারের মতো আওয়ামী লীগ সরকার গঠন করলেন। আওয়ামী লীগ সরকার গঠন করেই তিনি মুক্তিযুদ্ধের চেতনায় গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে উন্নয়নে অগ্রযাত্রা অব্যাহত রাখলেন। বঙ্গবন্ধুর আজীবনে লালিত সত্য সোনার বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে সফলতার সাথে সরকার পরিচালনা করলেন। 2008, 2014, 2018 এবং 2024 সালে পরপর চারবার সহ পঞ্চমবারের মধ্যে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে দেশ সেবা করার সুযোগ পেয়ে আওয়ামী লীগের সরকার গঠন করার মধ্যেই তিনি ইতিমধ্যেই বাংলাদেশকে একটি স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ উত্তরণ ঘটিয়ে ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্ব দরবারে সম্মানের আসনে অধিষ্ঠিত করে ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠা করে 2041 সালের মধ্যে বঙ্গবন্ধুর আজীবনের লালিত স্বপ্ন ক্ষুধা দারিদ্র্যমুক্ত আধুনিক সমৃদ্ধশালী উন্নত স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রেখেছেন। 2100 সালের মধ্যে বদ্বীপ পরিকল্পনায় ভিশনকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে প্রগতির চাকাকে ঘূর্ণমান রেখেছে। This is Sheikh Hasina. Awami League যতবার ক্ষমতা এসেছে ততবার সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবার সাধারণ মানুষের উন্নয়ন হয়েছে। আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবার বাংলাদেশকে বিশ্ব দরবারে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি স্থাপন করেছেন, বিশ্বনন্দিত পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। ভারতের সাথে 30 বছর পানি চুক্তি স্থাপন করেছেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, সন্ত্রাস জঙ্গিবাদের সমূলে নির্মূল করে বাংলাদেশে বিশ্বের কাছে একটি শান্তিকামী দেশ হিসেবে, একটি উদার গণতন্ত্রের রোল মডেল হিসেবে, উন্নয়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করেছে। আজকে 11 লক্ষ রোহিঙ্গাদের ভরণ পোষণ আশ্রয় দিয়ে বিশ্বের কাছে মানবতার মা হিসাবে, মাদার অফ হিউম্যানিটি হিসেবে স্থান পেয়েছে। আছে বঙ্গবন্ধু প্রণীত সমুদ্র আইন, আজ মিয়ানমার ভারতের সাথে অমীমাংসিত সমুদ্র সীমা মামলায় বিজয় ছিনিয়ে এনে 1,01,631 এবং ভারতের সাথে 19,467 বর্গ কিলোমিটার দুদিনই শুনি বাংলাদেশ জাতির সামনে উপহার দিয়েছে। দিয়েছেন মুজিব ইন্দিরা সীমান্ত চুক্তি বাস্তবায়নের মাধ্যমে 17,160 একরের 114টি ছিটমহল জাতির সামনে উপহার দিয়ে বিশ্বের কাছে তিনি অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, মাইল ফলক সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, বঙ্গবন্ধুর আজ বলে লালিত স্বপ্ন সোনার বাংলাকে তিনি আজ ইতিমধ্যে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নয়নে অগ্রযাত্রা অব্যাহত রেখেছেন।